যে
এই সময় গেছে তো পাচ্ছি, মনে করেন ঘন্টা আর এক ঘন্টা যদি ফরজ যাইতো তাহলে তো চিহ্ন কথা।
বাঁচতাম না, মরে যেতাম গই।
মানে এত স্রোত ছিল জলের,
তুমি যা শ্বাস করছি সব শেষ।
আমরা জমি জমা যা চাষ করছিলাম স্যার সব জলের তলে স্যার। কি
কতটুকু আছে জল,
ওই দেখেন না, ওই কতটুকু আছে দেখেন, ওই দেখছেন হাতাচ্ছে আছে।
মানে ফাতার এই পর্যন্ত।
হ্যাঁ,
আরে বাবা, তার মানে আমরা উপরে আরো প্রায় সাত সাত আট ফিট
কোয়ার দেখেন না। হ্যাঁ
আট ফিট উপরে,
হ্যাঁ,
মানে এদিকে সব সাগর হয়ে গেছে গা।
সব সাগর।
এই যে মাটি পর্যন্ত, মানে
হ্যাঁ হ্যাঁ
ডেঞ্জার, ভয়ঙ্কর অবস্থা না,
হ্যাঁ,
এদিকে সব ভয়ঙ্কর অবস্থা।
এইসব এইসব এই কুশে টুসে সব আমি দেখাই জানো, গাছের উপরে গেছে, একদম রবার গাছের উপর দিয়ে জল গেছে।
এদিকে রাস্তায় এদিকে মানুষের বাড়ি টাড়ি আছে এখনো, এদি মানে কোনো চলাচলের অযোগ্য হয়ে গেছে।
হ্যাঁ আছে, অযোগ্য।
বৃষ্টির জলে ঘরের চালের উপরে যায় অনেক কিছু আটকাইছে,
হ্যাঁ সব
ভয়ঙ্কর অবস্থা এদিকে সব। এই যে মানে তুষ, এই যে আখের ক্ষেত, এটি ধান, ধান নষ্ট হয়ে গেছে, মানে এটি ফালাই দেওয়া ফালাই দেওয়া হয়েছে,
ওইখানে এটা উঠান না, এটা উঠান না। হ্যাঁ, কত ধান নষ্ট হয়েছে
প্রচুর ধান নষ্ট হয়েছে, মানুষ ফালাই দিছে ঘরে, জ্বালা হয়ে গেছে, খাওয়ার অযোগ্য হয়ে গেছে।
কেন খাবো? এই দেখেন হয়েছে না, সব গর্ত না, এর নিচে না, নিজে তো না, এর উড়ে গেছে জ্বালা। হালাই হালাইয়ের জ্বালা, হালাইলে উঠেছে কষ্ট হয় জ্বালা, আর নিচে তুমি গেছে
বাড়ি ঘরে ধান ধান সব নষ্ট হয়ে গেছে, ঘরে যেটি ধান আছিল সব এখানে,
একদম পুরা এদি জল, পুরো জল না,
এটি সব ডুবে গেছে বাড়িটি, এটি সব এটি সব পিছিয়ে আর নষ্ট হয়ে গেছে। কিছু কিছু গ্যাস বাইরে যাইতেছে, ধানটির অবস্থা গ্যাস বাইরে হয়ে গেছে গা। তারপরে কি কি করবে মানুষ, সবগুলো ধানের গ্যাস বাইরে হয়ে গেছে গা।
সব একদম দেখেন পুরা
এদিকে সব ফসলের জমিন সব নষ্ট হয়ে গেছে,
একদম সব ধ্বংস। এটা এই জায়গাটি সব আর আর শেষ, কিছু নেই,
ঘর ভাঙে গেছে। এখানে একটা বাড়ি আছিল, বাড়িটা ভেঙে টোটালি টোটালি একদম
কিচ্ছু নেই,
কিচ্ছু নেই এখন,
খালি খালি করে লেছে একদম খালি।
সব ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে এদিকে, মানে পুরো ত্রিপুরার ভিতরে এই অবস্থা।
হ্যাঁ, এইখানে একের পুরা।
এদিকে মানুষের
হ্যাঁ, ওই হেদিকে একের ফুল দেখেন তো।
ওই যে এদিকে একটা বাড়ি টোটালি ভেঙে গেছে,
হ্যাঁ,
কিচ্ছু নেই বাড়িতে, আর কিচ্ছু নেই, সব ওই যে মাটির সাথে মিশে গেছে, থাকার মতন।
না তো থাকানো জায়গা না, থাকানো জায়গা না।
আগুনের জায়গা নাই,
মানে জল কতটুকু আছে আপনাদের এখানে?
জল নেই।
হ্যাঁ,
আর জল হচ্ছে গাছের গাছের ইয়াত আছে তো, ওই সেগুন গাছের গোড়া ইয়ে পর্যন্ত।
ঘরের জানালার উপর উঠছে।
এদিকে আইন,
আপনারা রাত্রে কই আছিলেন?
আমরা নি, আমরা
হ্যাঁ,
ও এদিকে আর আরেক বাড়ি, আরেক বাড়িতে আছে,
আসলাম ইয়াত আরেকজনের বাড়িতে আসলাম, রাত্রি দেড়টার সময় বার হয়ে গেছি।
কিভাবে গেছেন? জল আছিল না?
এর জল হোক
চল গেছে
আমারে ধরছে আর স্বামী, ও আর জালের ধরছে ইয়ে স্বামী, দড়ি ইয়ে দিয়ে যাইতে মারি না, ঢোট লাগছে চেঁচাইলো জায়গায় দিয়ে, বুঝছো নি?
হ্যাঁ, আচ্ছা,
তো ও কর্নারে গেছি আর কই যে মার ধরো না ধরো না লই যার কইতো আরে। এবার ইয়ার গামছা খুঁজতাই এনে চাই ধরছি ধরি, তো আস্তে আস্তে হারিয়ে তো উঠে গেছি।
কোনো কোনো মতে কোনো মতে গেছে হারে।
হুম,
যে
সে সময় গেছে তো বাচ্চি, মনে করেন ঘন্টা আর এক ঘন্টা যদি ফর যাইতো তাহলে কে চিহ্ন কথা।
বাঁচতাম না, মরে যেতাম গই।
মানে এত স্রোত আছিল জলের।
হ্যাঁ,
এ আমার উঠান দিয়ে আছে চোট, এ
হ্যাঁ
আমরা আবুন মা তো আপনার এই
দুই ঘরের মধ্যে দি, এ দুই
হ্যাঁ হ্যাঁ,
লোয়ার ঘরে তো গেছে, এতারা এতার আবুন মা
ঘরের মধ্যে দিয়ে আছে চোট।
ওই যে অলরেডি বাড়িটা টোটালি একদম মাটির সাথে মিশে গেছে,
লোয়ার ঘরে
হ্যাঁ,
গুড়ের ঘরে আর
মানে কিচ্ছু নেই আর।
কিচ্ছু নাই। বাচ্চা যে হে ধানগুলো নাই, ধান আসিল কিছু, ধানগুলো ক্যারট চলি আছে।
দান ওই দুসালা ঘরে কেন নেশা করে দিছে
আর দেখলাম তো রাস্তায় প্রচুর,
না, হেডি না ওই ঘরের নেশা অন খুলবার রাস্তা নাই,
ও মানে সব ধান চাপা মেরে রয়েছে।
হ্যাঁ, ক্যারট চলি আছে একদম বড় বড়
ও
ডোলের মধ্যে রয়ে গেছে অনেক, কেন দিব কেন?
ডোলে রয়েছে অন বার করতে পারি না, টন কুলন ছাড়া কেন বার করুম ধান।
ও,
অসহায় হয়ে গেছি বাবু, একদম অসহায় হয়ে গেছি।
চালের উপরে না পলি পলি বাড়ি আছে চালের উপরে।
আমরা যে মাথা পুষিতে যাই থাকুম এও কিচ্ছু নাই
আপনাদেরকে এখন যদি সরকারের যদি কিছু সাহায্য করে আর কি, সরকারের কাছে কিছু কন।
স্যার, আমরা কিছুই নাই স্যার, কিছু বাঁচাতাম পারছি না স্যার, বসত বাড়িও নাই, ও মানুষের বাড়ির থাকি স্যার, আমরা কোনো জিনিস বাঁচাইতে পারি না, আমরা নিজে মরে যেতাম স্যার, আমরা আর কিছু নাই, ঘর দুয়ার কিছুই নাই স্যার। আমরা আমরা কিভাবে যে আছি ও ঠাকুর ছাড়া কেউ জানে না স্যার। আমরা আমরা জমি জামা যা চাষ করছিলাম স্যার সব জলের তলে স্যার, কিছুই নেই আমরা।
জমি টমি যা শ্বাস করছি সব শেষ।
আমরা যেমন চালের তলে থাকুম স্যার, আমরা কিচ্ছু নাই স্যার।
যে এই পরিস্থিতি নেই। ওই আরেক বাড়িতে তো কোনো কোনো আরেক বাড়িতে রয়ে গেছে, I on বাড়ির দিক থেকে।
এদিকে সব এদিকে সব ঘর টর ভেঙে একদম কিচ্ছু নেই।
হ্যাঁ, এডি সে এডি সে টাং গ্রুপের খাতা, তার মানে আমরা বাড়িতে গ্রুপ বইয়ে।
এই যে বিভিন্ন সমিতির গ্রুপের, এটা হলো আপনাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বাড়ি।
ও, এটার তো অবস্থা খুব খারাপ। এদিকে মানে সব এদিকে সব শেষ।
হুম, কিছু নেই, কিছু নেই। আপনি দেখলে তো বুঝতে পারবেন। এটি এটি বুঝতেন না, এটি দেখবেন কিটা না আছে, সব কিছু নেই, সব শেষ।
এই যে ঘরের শোকেস টোকেস কিচ্ছু নেই, সব মানে ধ্বংস হয়ে গেছে গা, কিচ্ছু নেই এখন।
এদিকে
ও কাকার মনে হয় বিল্ডিং গুদামটা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
হ্যাঁ বাবা,
হুম,
মাথার গুজার ঠাই নেই বাবা, আমরা
এদিকে আইয়েন, এদিকে আইয়েন, এদিকে আইলে বুঝতে পারবেন কি আছে। একটু কষ্ট করে দিয়ে আইয়েন,
একটা ঘরের ভিতরে গেছি এখন।
বুঝছেন না? তাহলে বুঝছেন চৌকি কেরম হয়েছে, গডরেজ কেরম হয়েছে, সাইজ নেই আর। এডি সব ফ্যাকেটতে আসিল, ফ্যাকেট উঠেছি হাজিরার লেবার লইয়েরা, হাজিরার লেবার লইয়েরা এডি উঠেছি। ফ্যাক্টরি দেখছেন নি কাঁচা এরা কেন রাখছি?
এখানে টোটাল থাকার অযোগ্য হয়ে গেছে,
হ্যাঁ নাই, আজ আজ
হুম, না স্যার,
কিছু নেই,
কতদিন আমি ডলের দিনই তো এখনো ফরর ভাই কিছু নাই।
থাকবো কত?
এটি সব এখন এই অল্প অল্প দুই দিয়ে শুধু ঢুকাইতে আছে। ফোলার পোশাকটিও নাই, কালকে স্যার দিছে।
সব কাদা, নিচে সব কাদা।
হ্যাঁ
এই যে থাকার চৌকি টকি টোটালি কাদা, কাদায় ভর্তি।
হ্যাঁ
হ্যাঁ, কাদাবতী এত দূরে ভোলা বানায় বইটি তো সব শেষ।
বইটাই সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
বুঝলেন ওই ওই কোনার জল উঠছে, ওই যান ওই দেখেন এই পর্যন্ত জল উঠছে, তার মানে হ্যাঁ হ্যাঁ
ঘরের এই পর্যন্ত জল আসছে, তাকটা ডুবে এলেছে,
তাদের
কিছু
তাকটা সহ
উপরে তাদের উপরে
নাই কিছু নাই, তার মানে উপরে যে কিছু রাখবো সব সব পর্যন্ত সব ডুবে গেছে।
তাকটা সব ডুবে এলেছে, তাকের পর্যন্ত রাখা যায় না,
বুঝছেন না? এই এটি দেখলে তো গঞ্জা কদ্দুর শিখালে সব ডুবে গেছে,
দরজা টরজা সব ডুবে এলেছে।
কিরম করছে ওইখানে। এটি গুড় কিন্তু এক এই এই অল্প কদ্দুর গুড় রয়ে গেছে, বুঝলেন নি?
হুম,
এই গুড়টা আছে মনে করেন, এই গুড়টা আছে, এটা গুড়,
ও এডি হলো গুড়, এডি মানে এই যে টিনের ভিতরে গুড় ছিল, এটি সব টিনের ভিতরে গুড় ছিল।
আখের গুড় আর কি। হ্যাঁ হ্যাঁ, টিনের ভিতরে গুড় ছিল, বাইরেও আছে, এই বাইরের সাইডেও আছে।
এদিকে এদিকে আমি দেখাই আপনাদের, এই যে এগুলো টিনের ভিতরে সব গুড়া ছিল,
হ্যাঁ এডি এডি গুড়ের টিন দেখেন না, ওই এদিকে আছে সব টিন আমার,
এটি টিনের ভিতরে সব গুড়া ছিল। এই যে গুড়ের সব গুড়ের টিন, একটা একটা একটু গুঁড়ো নাই এটিতে,
বুঝছেন নাই? সম্পূর্ণ, তার মানে কিছুই নেই, এটি সব সব একদম শেষ,
এটি সব গুড়ের টিন, সব গুড় নষ্ট হয়ে গেছে।
সব শেষ।
এই যে ভয়ঙ্কর পরিস্থিতি এদিকে, এই যে কাদা মাটি আইসা জায়গা উঁচু হয়ে গেছে।
বাড়িতে আইয়া আজ একবেলা খামো এই পরিস্থিতি নেই একদম।
স্যার, এই স্যার কত রোয়া রয়েছে, কিচ্ছু নাই,
না কইছি
হ্যাঁ দেখছি এদিকে সব জমিন নষ্ট হয়ে গেছে,
কিচ্ছু নাই।
কিছু নেই সমস্যা।
ওইদিকে সমস্যা।
এখন
মাথা গোছানোর ঠাই নেই বাবা, আমরা কি করবো ভগবান, কিনলে বাঁচা রেখেছে বাবা, আমরা কইতে পারি না বাবা।
সরকার কিতা করবো না করবো
আপনাদেরকে সরকারে হেল্প করবো, একটু অপেক্ষা করেন।
এখন বলবো না।
এদিকে সব বাড়ি মানে একেবারে খারাপ অবস্থা।
জল একবারে এই যে একটা ভিজা, এখনো ভিজা ভিজা দেখায়,
হ্যাঁ, অন্তত সাত সাত ফুট উঠছে, সাত ফুট আমরা দরজা সবাই।
প্রায় সাত ফুট জল উঠছে যে এদিকে পুরা।
হ্যাঁ, জল সাত ফুট উঠছে। যখন এক কমর জল গেছে তখন আমরা শরণার্থী আছিলাম অন্যের বাড়ি। সাত ফুটে জল উঠার তারপরে আর এদিকে পাইতাম একটি না, পরের দিন আয় দেখি সব যা জিনিস মাটির নিচে, জলও নাই, মাটি শুধু মাটি মাটি, যা জিনিস সব শেষ।
ওই টিভি টুভি সব নষ্ট হয়ে গেছে।
ল্যাপ তোষক সব মাটির নিচে। তো আমরা তুলি তুলি আনি, কিছু কিছু ধুই অনেক একটু পরিষ্কার করছি, কিচ্ছু নেই। ছেলের একটা স্কুলে ড্যাশ দিয়ে পর্যন্ত শেষ। বাড়িতে একটা টিভি আছিল, টিভিটাও শেষ, শোকেস টিভি কিচ্ছু নেই, সব ভিজি বুঝি
ওই যে আর একটা ওনার বাড়ি, এটা তো কাকার বাড়ি না?
হ্যাঁ
এটা আমার শ্বশুর বাড়ি, শ্বশুরেরও নাই, ছেলেরও নাই। ছেলের ঘরে মাথা
এদিকে আর যাওয়ার মতন পরিস্থিতি নাই। তারপর সাইডে সাইডে একটু একটু
তাই দিক দিয়ে এটা নিচে দাগ
এই যে ওনার বাড়ি টোটালি একদম কিছু নাই।
কিচ্ছু নাই।
কাকা, অনেকে তো বাংলাদেশে কয় যে হেরা আমরা ইন্ডিয়া জল ছাড়ি হেরারে মারিয়া লাইতেছি, আপনার কি কন? আমরা ইন্ডিয়ার কি অবস্থা এখন?
এখন আমরা বাংলাদেশের জলসার মুখী, এটা কি উপরওয়ালার সঙ্গে আমরা কি দুই কথা কইতে পারবো না?
আপনার আপনার নিজেরই তো বাড়ি শেষ।
হ্যাঁ, নিজের বাড়ি সাথে হলে বাংলাদেশে আমরা জলসার মুখী লিগা।
আমরা নাই বাবু, কিছুই নেই রে বাবা, কিছু নেই, কিছু নেই, কিছু নেই। আমরা কি করে বাঁচব, কি করে মাথা গুঁজে খাইব?
বাংলাদেশের জল যদি থাকতাম আমরা কি হেতরা হেতরা লোক, আমরা মানুষ, হেতরা মানুষ না, সব মানুষ
এই যে এখানে ওনার বাড়ি একদম টোটালি একদম মানে মাটির নিচে ঢুকে গেছে।
মাটির নিচে নিচে। স্যার হাজার হাজার টাকা দিলাম,
পাঁচ হাজার টাকা রাখছিল, এই টাকাগুলো কোটের ইয়া একটা রুমাল বাঁধে
আমি কত কোটি
হ্যাঁ
রাখছে, গড়ি টিনও বাঁধে না, কোটের ভিতরে রাখছিল।
দিলাম স্যার।
হ্যাঁ,
গজন ভরে গেছে, ইয়ার যদি মাটির চাবার তলে পাঁচ হাজার টাকা শেষ।
ওনার না
টাকাটা পাইছেন নি কোনো আছে?
না না না, একদূর মাটি কেন কুরুম বাবা,
না উপরে আসিল বাসায় নিয়ে
ও
একদূর মাটি কেন কুরুম, মাটির তলে গেছে গেছে বাবা।
আর কত করে আনছি স্যার।
বাবা রে, এনে আলে আর হাহাকার করি কান্দাই।
আর বাচ্চা স্যার বলে স্যার এই সরকার দোয়াটা কত লোক বাচ্চা।
কতটি ধান টনিয়ে তলে ক্যারট চলিয়েছে, এরম বড় বড় বার করতে পারি না।
ফাঁকা। তারপর সরকারের শুক্লা
সিলিন্ডার সব গাড়াই গেছে মাটির তলে।
ছিল গেছে
আচ্ছা, আপনার একটা কিছু বলেন, সরকারের কাছে কিছু বলেন,
তুই ক না,
স্যার,
সরকারের কাছে কিছু বলেন আর কি।
আমরা সরকারের কাছে দাবি করি দাবি করছি আমাদের যাতে ঘর দুয়ার যাতে আমরা ঠিক করে দিয়ে যায়, নইলে আমরা কি করি বাসো। এটা আমাদের কাছে দাবি রয়েছে সরকারের কাছে, মোদির কাছে, বাবুর কাছে। আমরা যদি এটা
আরো ক না, আরো ক না।
এই যে এখন কি করন কি করলে তারপরে কাছে পামু, এটা করছি না। মোদি সরকার যদি আমরা দয়া করে তাহলে দয়া পামু, নইলে পাইতাম না। শেষ।
মনোমত চৌধুরী পাড়া, এটা
হ্যাঁ, পশ্চিম kalabaria
পশ্চিম kalabaria।
পশ্চিম kalabaria।
কি অবস্থা এদিকে?
কইলে সাইডে
গছ চারটে আছিল, চারিগান হরি গেছে।
হুম,
ও তো সব জিনিসপত্র মানে নদীর স্রোত আনা বাড়ির উদ্দি গেছে।
আচ্ছা,
হাতরা করতে পারবে একটা সব নদী দিয়ে স্রোতে বাসে গেছে,
ইয়ে না ঘুরাই ইয়ে সেক্টর ইয়ে তো ঘুরে চল ছয় সাত দিন জলের তলে আছিল।
একেবারে সব নদীর তল। আর আমরা তাই দিদি এতরা বাজে রে উঁচে
তখন আপনাদের খাওয়া দাওয়া কিভাবে চলে?
খাওয়া দাওয়া তো তারা দিতে আছে,
দে
আচ্ছা,
খাওয়া টাওয়া দিতে আছে, দের খাওয়া দের খাওয়ার কোনো টুটবেট করে না, কিন্তু এটা আমি কই খানা টানা দের।
খাওয়া খাওয়া দাওয়া দেন না,
হ্যাঁ, অন মানে ঘুমা মুজে এমন কোনো পরিস্থিতি নেই,
মানুষের বাড়ি বাড়ি ঘুমার লাগে।
মানে বাইরে বাইরে যায় ঘুম লাগে মানুষের, বাড়ি ঘরে যায় যেখানে উঁচা টুচা জায়গা আছে।
উঁচু জায়গা আছে।
শিবির হয়ে গেছে, শিবিরের মতন হয়ে গেছে। কয় তিন চারটা পরিবার মনে করেন ফুল কি কয় যে মানুষ যাই যায় যায়
টোটালি তো এমন একটা সময় যে জিনিসপত্র বাঁচা যাওয়ার কোনো পরিস্থিতি নেই, কাগজপত্র দুনিয়া সব কিছু
হুম, পরিস্থিতি আছিল না,
ওই জিনিস বাঁচাতাম যাই অন কথা হারিয়ে এগিয়ে হয়ে যাবো
সব শেষ।
ওনার পা পর্যন্ত কেটে গেছে,
মানে এইখানে তো এইখানে উতরে উঠে।
উতরে উঠে আজ যে কদিন
ওই প্রতিটা একই অবস্থায় তো দৌড়াদৌড়ি করলে সম্ভব হয়নি।
দেখো তুই কদ্দূর দেখছে।
এদিকে সবার পা টা কেটে অন্যরকম হয়ে গেছে, মানে জিনিস বাঁচাতে যায় ঘরে।
মানে হ্যাঁ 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 আর যে স্রোত পড়ে গেছে আমরা মানে জোয়ানের মতন পরিস্থিতি নেই।
তারা গেছে, তারা আরা বাড়ির উঁচে যায় চিল্লে, আর আমরা আসিনি আমরা আসিনি। এইদিকের মানুষ গেছে, কিন্তু আমরা খোঁজ করতো, আমরা নেই নদী, আমরা নিচে এই পরিস্থিতিতে আসছিলাম আর। তো আমরা ব্যাগকে রিয়ের বাবা টাবা বেগুন আমরা উঁচে আসছিলাম। হাতরা হাঁস দিন আসছিলাম,
পেছনে ছিলে আছিল বা একটা বাড়ি আছিল দেখি অত বাঁচা গেছে আর কি।
হেতরা বাড়ি আসিল যে, নইলে আমরা জলে বাসে গেছি, কোন আর আর চিহ্ন হয়তো করছে আমরা লাই, তারাও করছে, তারা বাড়িতে হাঁস দিন এসেছিলাম, চিন্তা করতে নোয়ারেন।
হুম, চলুন এদিকে ধানের জমি দেখে কি অবস্থা। এটি এটি হইলো ফসলি জমিন না, ধানের জমিন, মানে মাটি এসে একদম উঁচু হয়ে গেছে এখন,
হ্যাঁ হ্যাঁ হুম, ধানের জমি মাটি এসে হয়ে গেছে। আর এটি তো আপনার ধানের জমি সব সব জল চলে।
সব ধানের জমিন উঁচু হয়ে গেছে। ওই যে এদিকে পুরো কোনো জল জমে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটি যাইতেও না একবার। এটা আপনার জনের মতন জায়গা যেটা আছে এটা সব ভর্তি হয়ে গেছে সব।
হুম
তার পিছনে হলো নদী, মুড়ি নদী।
হুম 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 মানে টাওয়ারের নিচেরই তো সব ধানের জমিন আছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই এই জায়গাটা, এই নেট দেউনি জায়গাটা ধানের জন্য ছিল, এইটা আছিল, ওই এখানে আছিল, এই জায়গাটা আছে
মানে টোটালি আপনার এই সেক্টরে যেটা দেখেন সব ধানের জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধান।
এটি তো আর ধানের কোনো সুযোগই নাই, সব তো
না
আর কি
পচে গেছে গা,
না না, আর কো
আর কি কালকে বিপ্লব আইছিল, দেখে গেছে, নাম টাম লই গেছে।
সব পচে গেছে গা।
আর কি কত বড় বড় হয়ে গেছে।
এদিকে সব ধানের মানে ধান সব মরে একদম কিচ্ছু নেই আর, সব তো একদম পচে গেছে গা। হ্যাঁ
সব এটি আর হইতো না,
তার মানে এই বছর ধানের খুন্তা বলতে শেষ,
মানে পুরা সেক্টরে আপনার এইটাই তোতাই বছর
আগে আগে পরে যা লাগাইছে সব শেষ,
সব শেষ নাই।
জ্বালা পর্যন্ত জমিনের শেষ হয়ে
আর এটি পরিশ্রম করে লাগারে নাই, এটি হইতো না হুদ, মানে সান্ত্বনা আর কি মনে।
এটি হইতো না।
ঠিক আছে।
মানে এখানে কদ্দূর আইছিল জল,
এইখানে বলতে তো ওই চালের উপরে, লোকানা তো চালের উপরে দেখেন না,
এখানে নেই, ওই ওই
মানে ওই মন্দিরটার চালের উপর পর্যন্ত উঠছে,
ওই ফাতা টাতা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চালের উপরে। জলের কথা কইয়ে যাচ্ছেন, জল একদম পুরো।
এটা চাল চালের উপর পর্যন্ত উঠছে জল।
লোকনাথ বাবা কেন যে এইখানে রইল, মূর্তিটা উঠাইলে তো বুঝবেন একদম শেষ। শুধু এটা হলো লোকনাথের পরিস্থিতি আর কি।
তো লোকনাথের গায়ে কিচ্ছু নাই, কঙ্কালে গেছে সব, শুধু মাথাটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু মাথাটা।
টোটালি একদম ধানের জমিন টোটালি শেষ।
হ্যাঁ, সেইটা আপনার আর
একটা ফটো দিলেন তুলে ছাড়ে দিল।
হয়ে গেছে।
ও তো যেমন সাতটা গরু আছে, এখন গরু ঘরেতে মারা যার কদ্দুর কিচ্ছু নাই যে গরুগুলোর সরাম বলে কদ্দুর গিয়ে কলা টাকা দিয়ে দেবো যে সেই সেই ইয়েও নেই।
দুইটা গরু তো আপনার এই মানে কি অবস্থা, জ্বর না গীতা খানা টানা সব বন্ধ।
ও তো খাদ্য দোকান তারা তো খুঁজে নিতাম কই, কত বড় খারাপ চিনেছিল শেষ। মানে এইভাবে কেন তাহলে কৃষকরা আরো দশ বছরের মাথা তুলতে না, দশ বছর কি করে বেচুম, কিটা খাই বেচুম? অন তারা খানা দেয়, খানা খাই তো খানা খাতে খাতে
খানা কত খানা
মানুষের
মনে করেন না,
দিয়ে
না খাওয়াই এখন
খানাও
খাবার
এসাদ বেসাত লইতো আপনার মহ একটা বিপদে পড়ে
খাতে মনে করেন।
কালকে বাদ দিছে, বাতের হয়ে গেছে এনে
গেছে। কারণ আমরা তো এসাদ বেসাদ নইলে আমরা দাম নাই, এটা কিছু বোঝেন না।
আমরা তো কৃষকেরা এই চাষ করি, গরু ছাগল বেশি এরা আমরা কিছু জীবন ধারণ করি, কি করতাম, কেন বাঁচতাম,
গরু আপনার রক্ষা করার মতন পরিস্থিতি নেই, কি দিয়ে রক্ষা করুন, কি আছে,
গরু তো টোটালি খাওয়ার নাই।
ওই তো
কিচ্ছু নেই।
টোটালি নাই, কিছুই নেই।
এবারটা বাগানের নিচে বাগান তো মানে আর বাগানে বান্ধি দিছে, মানে এমন পরিস্থিতি
আপনি এখন গেলে দেখবেন গরুর কি গরু কি হয়ে গেছে, মানে
আর তো
যে কোনো
কাইকেও দিতে পারে না,
বাগানও নিতে নোৱারি, আর তো হিয়ন্তন আইবের মতন হি টানো নেই,
বাগানও কিছু নেই।
হুম,
শহর বাগানের মধ্যে
অপরিষ্কার কই নেবো আমরা তো আপনার গরু গোতান এসব সোসাইটি আমরা গরু ফালানোর কোনো সমস্যা আছে, কিন্তু এখন তো রাস্তাই নেই।
নদীর নদীর সাইডে এক বান্ধা একবার বানলে বা দুইবার দুই লারা দিলে গরু ফেট ভরে যেত গই, এরপর মনে করেন বাঁচা যাইতো গরু।
এখন তো গরু আনার গরুও মারা যাবার পরিস্থিতি হয়েছে, কি করব
অন গরু যাইছে, গরু
গরুটি বেচে আলাম নাইলে আপাতত
কেমনে বেচবো গরু তো বেচতে হয় কিন্তু আই না তারা না, তো কেমনে বেচবো গরু?
কেউ আই না না ফোন কর বিয়ার বিয়ারে ফোন করছিলেন নি?
গরু ঘরেতে হরি মরি যাবে। হ্যাঁ, অন কোনো বিয়ারি এনে বিয়ারি আইব কেমন, যে পরিস্থিতি কোনো আইতে পারবো।
না। বেহারের বক্তব্য বলে যে আমরা গরু নিই কার কাছে বিক্রি করব, নিলাম কার কাছে বিক্রি করবো আমরা, এরাও তো এটা নিব যে এরাও তো বিক্রি করার একটা রাস্তা লাগবে না, এরাও তো বিক্রি করতে পারে না, এরাও তো বিক্রি করতে পারে না।
বাজারঘাট তো নাই, বাজারঘাট তো নাই,
তো আমরা তো যে নিব তারা তারা নিয়ে আর দিকে দিব যে সেই পরিস্থিতি তো না, হ্যাঁ তারাও নাই, বেয়ারিরও নাই এটা।
মানে ব্যাগ বিক্রি করার অবস্থা নাই এখন।
তো বেয়ারি আপনার আই আপনার কিনবো কি করি,
চলাচল বন্ধ, চলাচল বন্ধ গেছে।
আপনারা তো কোনো রকম খাইয়া বাঁচতেছেন, কিন্তু এটারও খাওয়ানোর মতন অবস্থা নাই।
আমরা তো কোনোরকম জীবনযাপন করি, কিন্তু এটা তো আপনার পশু তো মারাই যাব যে পরিস্থিতি।
এটাও মোটামুটি এখানে একদম ধস পড়ে বাড়ির নিচে বয়ে গেছে, মানে জল এই পর্যন্তই আসছে। শুধু এই দিক দিয়ে মানে কয়েকটা বাড়ি, যেটা আপনারা কয়েক কয়েকজন আছেন এখানে শিবিরে, কয়েকটা একটা কয়েকটা বাড়ি।
হ্যাঁ, এই চারটে বাড়ি, তিন চারটে বাড়ি বাদ দিচ্ছে।
হুম,
ওই জন্য দিছে,
আচ্ছা, আপনাদেরকে খাওয়ান টাওয়ান এখন দিতেছে নি?
এখনো পর্যন্ত দিতে আছে।
কে কে দিতেছে?
প্রথম দিছে হরিওম নিয়ন্ত্রণ, প্রথম দিন খানা দিছে, দ্বিতীয় দিন দিছে অঙ্গনওয়াড়ি চাল চাল ডাল দিছে।
আচ্ছা, চাল ডাল দিছে না?
হ্যাঁ,
তখন কি চাল ডাল খাওয়া এটি শেষ আছে নি না শেষ হয়ে গেছে?
এইটি অল্প দেড় কেজি দুই কেজি করে দিছে, দেড় দুই কেজি করে দিছে।
আছে, খাওয়া হচ্ছে আছে অল্প অল্প করে দের।
আচ্ছা, যারা শিবিরে আছে এটা কি সরকার
আমরা তো শিবির নাই না, সরকারি দিতে আছে না, এটা সব যার যার ব্যক্তিগত তরফ কেউ কেউ দিতে আছে, এই আর কি।
শিবির নাই, ঠিক আছে।
সরকারি দিতে আছে,
মানে ওই সরকারের পক্ষের লোকের থেকে দিতেছে, বুঝছি।
হ্যাঁ দিতে আছে।
তো এই এই চালের বস্তা টস্তা দিছে
তাহলে ব্যাগ দিছে, ব্যাগ ব্যাগে করে দিছে।
চালের বস্তা দিছে,
ও ব্যাগে করে দিছে না?
হ্যাঁ, ব্যাগে করে দিছে।
আর চালের বস্তা দিছে, এটি যে বাগর লই পেলা গেছে, সবাই সবাই মিলে বাগর লইছে।
ও আচ্ছা, তো এটি দিয়ে মোটামুটি এখন খানা চলে,
হ্যাঁ, খানা চলে। আর ভাত আনি দে, ভাত আনি দে, জলও দিতে আছে।
ভাত হয় না না? আচ্ছা আচ্ছা, মানে কোনো সরকারের পক্ষ থেকে কোনো ইয়ে পাইতেছেন না, মানে সহযোগিতা পাইতেছেন?
আমরা তো শিবিরে, হ্যাঁ, শিবিরে থাকা যাওয়ার যোগাযোগ নাই,
হুম,
নাই,
যাইবার রাস্তা নেই।
যেহেতু আমরা শিবিরে থাকতে পারি না। এখানে তারা বাড়ি আছে,
শিবিরে যাবো কেমনে? এদিকে জল, এদিকে জল, আমরা শিবিরে যাবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
সে
আর বোট টোট নৌকা টোকা দিলে না আমরা শিবিরে যেতাম,
আর যে সমস্ত বাড়ি উঁচু আছে, যারা বাড়িতে
যাই চাইতাম।
হুম হুম,
জল ওঠে না তারা বাড়িতে আসতে এই এই বাড়িতে বিশ পরিবার, এই বাড়িতে দশ পরিবার, এই বাড়িতে পাঁচ পরিবার, ঠিক এই হিসাবে
এইখানে এখানে সব দাঁড়াইছে।
এমনি এমনি করে
আমরা
এই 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 অঞ্চল ইঞ্জিনিয়ার আছে আমরা বেগুন।
বাঘে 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 আছে।
বুঝতে পারছি। মানে এখনো বর্তমানে থাকা খানার কোনো অসুবিধা হইতেছে না,
হ্যাঁ,
এমনি
শুধু একমাত্র গরু ছাগল নিয়ে অসুবিধা, গরু বিক্রি করতে হইতেছেন না।
গরু ছাগল গরু বিক্রিও নাই, গরু খানাও নাই।
তখন তো সরকারের কথা গরু কোনো খাওয়ানো বস্তা টস্তা দিলে তো একটু
গরু খানা নাই, কিছু নেই,
হুম, সুবিধা।
সুবিধা হইতো। সরকারের কাছে তো আমরা দাবি করছি, অন করলে তো কইয়ে আমরা সরকারের আমরা অল্প অল্প কিছু কিছু দাও,
অন্য গরুগুলো তো মারা যাবে না,
গরুর কেন নাই।
অন্তত গরুরে যেখানে ফ্যাট ভরে দিতে না, আধা খাইলে তো ফ্যাট
আধা খাইলেও তো কোনো রকম বাঁচবো
মানুষ তো বাঁচে যায়, কিন্তু গরু ছাগল তো বাঁচ পাচ্ছেন না।
না।
আচ্ছা, আপনাদের কাছে এই মুহূর্তে কি কোনো লোন টোন আছে?
আছে,
আমার লোন আছে, আইছে
তো লোনের জন্য কেউ আইছে?
আইছে,
কিটা কিটা কইছে?
কইছে আমরা লোনের লোনের লোন দিবে যাই, কইছে যে লোনের টাকা দেয় না। আমরা কইছে লোনের টাকা কত দেবো, আমরা এখন ঘর বাড়ি কিছু নেই, আমরা যদি ইচ্ছে যদি করেন আমরা নিয়ে বাঁধিয়ে রাখতে পারেন, কিন্তু আর কিছু করবেন না।
লোন তো কিভাবে শোধ করবে, মানুষ তো অবস্থা খারাপ।
হ্যাঁ
তো ওই যারা
এদিন বন্ধন স্যার আইছিল, বন্ধন স্যার আইবার পরে।
ফাইন্যান্স কোম্পানি আছে তাদের কাছে রিকোয়েস্ট, অন্তত একটু কিছুদিন সাহায্য, মানে লোনটা অফ রাখেন।
হ্যাঁ, রিকোয়েস্ট আমরা কিছু সাহায্য করো, সাহায্য অফ রাখো।